বন্ধুরে আমার, ও আমার ভৈরব শম্ভুপুর রঘুনাথপুরের যুবক ভাইয়েরা, ওই আল্লাহর ওলির নাম নিয়ে একটু, এই আল্লাহর ওলির নামটা কি জানেননি? ওই আল্লাহর ওলির নাম হইল গো কাদরিয়া তরিকার ইমাম যিনি হুজুর আব্দুল কাদের জিলানী। জবান খুলে বলেন না সবাই আল্লাহু আকবার। যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল আজম সেজন, আরে যার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল আজম সেজন। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা, ঠিক কিনা বলেন? আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা, দুইজনেই ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতুয়ারা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গাউসুল আজম সেজন সেজন সেজন। জোরে জোরে বলেন না সবাই সুবহানাল্লাহ।